ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছি, কিমার অভিশাপের আমি ভয় পেয়েছি, ভয় পেয়েছি, বেজায় ভয় পেয়েছি, কিমার অভিশাপের আমি ভয় পেয়েছি, গলা থেকে রক্ত উঠে মরে যাব আমি। জল দেওয়ার মতো আর থাকবে না তো কেউ, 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 কেউ। ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছি, কিমার অভিশাপের আমি ভয় পেয়েছি। ওরে বাবা, কি অভিশাপ দিল! আমার গলা দেয়া রক্ত উঠা, তাও আবার এমনি ফিনকি দিয়া না, গল গল করে রক্ত উঠা মরে যাব আমি। আমি কোথায় যাব? আমি কোথায় যাব? এরপর আমি কোথায় যাব? অভিশাপ দেয়, এইভাবে কেউ কাউরে অভিশাপ দেয়? ঠিক আছে, অভিশাপ যখন দিছিস, অভিশাপ তোরও কুড়াইতে হবে। আজকে অভিশাপের বন্যা আমি বওয়াবো। এরকম ইউনিক ইউনিক অভিশাপ আজ পর্যন্ত কোনো মুনি ঋষি কাউরে দেয় নাই, কেউ কাউরে এরকম ইউনিক ইউনিক অভিশাপ দেয় নাই। আজকের পর থেকে আমার দেওয়া এই অভিশাপ স্বর্ণাক্ষরে লিখিত হবে, বুঝতে পেরেছিস? একটু অপেক্ষা কর, অভিশাপের দিকে যাচ্ছি, আগে কিছু ইম্পর্টেন্ট টপিক আলোচনা করে নিই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বলি কি, একই জিনিস আর কতবার শোনাবি? একই বিষয় আর কতবার কত রকমভাবে শোনাবি? যে সঞ্জয় আমাকে নিয়ে ভাগনার সঙ্গে বলেছে, সেই বিষয়টা আর কতবার শোনাবি? কতবার শোনাবি রে? শুনিয়ে শুনিয়ে হচ্ছে না? তোদের আপত্তি কোথায়? তোদের আপত্তিটা কোথায়? কারণ কষ্ট বা কোনো ফিলিংস তো আমার জন্য কোনো সময় থাকবে না। আপত্তিটা কোথায়? কি বলতে চাইছিস, নির্লজ্জ? তাহলে এই নির্লজ্জতাটা কীরকম করে করতে হয় সেটা তো তোরা শিখিয়েছিস, তুই শিখিয়েছিস, চরিত্রহীন বেজন্মা কিমা শিখিয়েছে, ওই নন্দু ভাতারি ঢেপি ও শিখিয়েছে, তোরা সবাই মিলে শিখিয়েছিস কি করে ওই যে কি যেন বলে দোগলা হতে হয়, কি করে দোগলা হতে হয় তোরা শিখিয়েছিস। আর আমি করছি বলে তোদের কি ছ্যাছ্যার ছ্যাছ্যার করে, না চিচির চিচির করে, না ধিকি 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 করে, কোনটা করে জ্বলছে রে? কিভাবে জ্বলছে, ঠিক কিভাবে জ্বলছে বলতো? পুরনো কাসন্দি কেন ঘাটছিস, কেন ঘাটছিস? সবচেয়ে হাস্যকর কি বিষয় জানিস? জানিস হাস্যকর বিষয় কি জানিস তো? তোদের সবার সম্পর্কে যা যা বলা হয়েছে সব কিছুর প্রুফ আছে, সব কিছুর প্রুফ সবাই দিতে পেরেছে। আমার সম্পর্কে যে যা বলেছে, সে যেই হোক না কেন, কেউ কখনো কোনো রকম কোনো প্রুফ দিতে পারেনি।
তাহলে আমার তো খ্যাপার কিচ্ছু নেই। আমি যদি পরিষ্কার হই, আমার মন যদি পরিষ্কার হয়, আমার ক্যারেক্টার যদি ঠিক থাকে, তাহলে আমার নামে কে কি বললো না বললো সেটা নিয়ে আমি কেন মাথা ঘামাবো? শোন, স্ক্রিন শেয়ার তো আমি তোর সাথেও করেছি, তুই আমাকে কম বলেছিস? তুই তো আমার ফেলোপিয়ান টিউব ছিঁড়ে দিবি বলেছিস, যদি কোনো সময় আসে বেরোলে পরে থেতলে দিবি, পা দিয়ে কচলে দিবি, আমার বরের প্রাইভেট পার্ট নিয়ে কথা বলেছিস, আমার বরকে ফিজিক্যালি হ্যারাস করবি, টর্চার করবি, সেই কথা বলেছিস। তারপরেও তোর সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি। হ্যাঁ, কই তখন তো কিছু বলিসনি? কেন এত জ্বলন কিসের? আমি যার সাথে খুশি কথা বলি, আমি যার সাথে খুশি স্ক্রিন শেয়ার করি না কেন, যাকে আমি ভাই বলে ডাকি, বোন বলে ডাকি, দিদি বলে ডাকি, যা খুশি বলে ডাকি, তোর জ্বলন কোথায়? তোদের জ্বলন কোথায় যে ওই কোলাপ করে ভিডিও করে তারপরে দেখাতে হবে? নাকি আমার মেমোরি কি তোদের মতন অত নষ্ট? তোদের মতন নষ্ট যে আমাকে এইভাবে মনে করাতে হবে, স্মরণ করাতে হবে? হ্যাঁ, কখনো ভিডিও দেখিয়ে, কখনো ভয়েস শুনিয়ে, কেন এত এত কেন পরিশ্রম করছিস? এত পরিশ্রম কেন করছিস? দোগলামি কিভাবে করতে হয় এটা তো তোরা দেখিয়েছিস রে, তোরা শিখিয়েছিস। যেই ঝুলন্ত হাতিকে নিয়ে গলায় নিয়ে দোল খাচ্ছিস, হ্যাঁ, দুটোই তো হাতি, দুটোই হাতি, তোরা দুটোই হাতি। তোরা দুই হাতিতে যখন কোলাকুলি করছিস সেই বেলায় কিছু হচ্ছে না। ওই ঝুলন্ত হাতি, তোর নাঙের নাম কি সেটা তো ওই ঝুলন্ত হাতি সবার প্রথমে সামনে আনলো। হ্যাঁ, তুই নাগরদোলায় দোল খেতে খেতে ঝুলন্ত হাতিকে ফোন করেছিলিস, পোজ কি পোজের দোল খাচ্ছিস সেই পোজটা ছবি তুলে পাঠাবি। হ্যাঁ, কোথা থেকে জানলাম আমরা? এই ঝুলন্ত হাতির কাছ থেকে জানলাম। এখন তুমি ঝুলন্ত হাতির সাথে দোল খাচ্ছ, সেই বেলায় কোনো অসুবিধা নেই না? ওই যে ঢেপি, ওই ঢেপিকে, ওই যে তোরা বলিস না, ওই যে অনেকেই বলে 63 ভাতারি, আমি তো ওর মানে কি বলবো, পটি প্যান্টটাও ওর থেকে দেখতে সুন্দর, পটি প্যান্টটাও দেখতে সুন্দর ওর থেকে। যে জঘন্য চেহারা, দেখলে মনে হয় মুখের মধ্যে বমি করে দিই, ঠিক আছে? এসেছিল, দেখেছি থোবড়া, তার চেহারা কি দেখেছি। তো যাই হোক বন্ধুরা, ওই ঢেপিকে কম বলা বলেছে? ওই ঢেপি এই 63 ভাতারির বিরুদ্ধে দৌড়ে গেছিল, বরকে দিয়ে ভিক্ষা করিয়ে 500 টাকা নিয়ে, সেই 500 টাকা নিয়ে গেছিল এই 63 ভাতারির বিরুদ্ধে কেস করতে। কি হলো? এখন ওই 63 ভাতারি আর এই ঢেপি একই সাথে স্ক্রিন শেয়ার করে। ওই যে খেকি, 49 ওয়ালি খেকি, সে এই ঢেপির বরকে নিয়ে, ঢেপিকে নিয়ে কি বলা বলেছে, কি বলা বলেছে, তারপরে তারা এখন এক স্ক্রিনে বসে দোল খাচ্ছে। তোরা লাতখোর, তোরা দোগলামো করলে কোনো অসুবিধা নেই, তাহলে সেটা কি? ও তোদের মধ্যে বোঝাপড়া হয়ে গেছে, আর আমাদের মধ্যে বুঝি বোঝাপড়া হতে পারে না, তাই না? এত জ্বলছে কিসের জন্য? অত পরিশ্রম করা বন্ধ করে দে, কোনো লাভ হবে না, বুঝতে পেরেছিস তো? পরিশ্রম করা বন্ধ করে দে। ফাটছে কেন?
ফাটছে কিসের জন্য? আমার আর ওর কোলাবোরেশন দেখে তোদের কেন ফাটছে রে? প্রত্যেকের কিসের জন্য ফাটছে? পারছিস না নিতে? এটা দেখেই তো বেশ ভালো লাগছে, এটা দেখেই ভালো লাগছে, বুঝতে পেরেছিস তো? তোদের জ্বলতে থাকুক, জ্বলতে থাকুক, আমরাও চলতে থাকি আর তোদের জ্বলতে থাকুক। তো যাই হোক, এটা গেল এই যে তোদের ফেক পরিশ্রম, ব্যর্থ পরিশ্রম, সেই নিয়ে কথা। এবার আসি বাচ্চা নিয়ে তুই কথা বলেছিস। আচ্ছা, এই যে আমার যে বাচ্চা কাচ্চা নেই বা হচ্ছে না, হ্যাঁ, সেটা না গোটা ওয়াইটি জেনে গেছে। তারপরে তুই কি বলিস? তোর চুক চুক করে দুধ খাওয়া, তারপরে 4 মাসে 5 মাসে মুভমেন্ট, তারপরে 10 মাসে বের করে আনা, এইসব কথা কি বলিস? কাকে জ্ঞান দিচ্ছিস তুই? হ্যাঁ, কি কি হয় রাত জেগে জেগে থাকা, তারপরে হচ্ছে কি তাকানো, খিলখিল করে হাসি। আমি বলি কি, আমি বুঝতে পারছি যে তোর চুলকানি হচ্ছে, খুব চুলকানি হচ্ছে, সুড়সুড়ি জেগে গেছে, একেবারে জেগে আছে, অল টাইমের জন্য তোর সুড়সুড়ি জেগে থাকে। বলি কি, আমাকে না বলে তুই আরেকবার নে, তুই আরেকখানা নে, তোর এখনো হবে, বুঝতে পেরেছিস? তোর এখনো হবে, তোর যেই লেভেলের চুলকানি, তোর এখনো হবে, তুই আরেকখানা নে। আমার হওয়ার দরকার নেই, আমার বোঝারও দরকার নেই, আমার বোঝার দরকার নেই। যে কিনা দুটো জন্ম দিয়ে তাদের একটাকেও মানুষ করতে পারেনি, ছেলে মুখে মুতে দিয়ে অকাল পক্কতায় একেবারে ভুগছে, তারপরে মেয়ের বয়স হয়ে গেছে, মেয়ে আর ঘরের থেকে বের করতে পারছিস না, এমন কলঙ্কিত চরিত্র, মেয়েকে ঘর থেকে বের করতে পারছিস না, আর ছেলে পোত পাকতে না পাকতেই একেবারে মানে কি বলে ওটাকে, ম্যাচিওর হতে না হতেই পোত পেকে বিয়ে করে নিয়েছে, গর্ব করে দুটো বের করেছিস। আরেক জন্ম তো দেয়, কুকুর বিড়ালেও জন্ম দেয়, কুকুর বিড়ালেও জন্ম দেয় রে কিমা, কুকুর বিড়ালও জন্ম দেয়। জন্ম দিয়েছিস, মানুষ করতে পেরেছিস? ছিনালি মেয়ে ছেলে, জন্ম দিয়েছিস, মানুষ করতে পেরেছিস? মানুষ তো করতে পারিস নি, তা কিসের গর্ব দেখাস? আমার তো দরকার নেই তোর মতন পয়দা করে তারপরে ঠাকুরের নামে ভগবানের নামে ছেড়ে দিয়ে নিজে ছিনালিগিরি করে বাড়ানোর দরকার নেই তো আমার। দুটোর একটাও মানুষ না। তোর ছেলেকে মুখ খুলতে বলিস তো, দাঁতগুলো দেখাতে বলিস তো তোর ছেলেকে, দেখবো তোর ছেলে কি সুন্দর দাঁড়িয়েছে, তুই বলিস না খুব সুন্দর করে সংসার করছে, খুব সুন্দর পড়াশোনা করছে, দেখাস তো। হ্যাঁ, ওই কি যেন বলে চাইল্ড ম্যারেজ প্রমোট করছিস, নির্লজ্জ অসভ্য অসভ্য নোংরা ক্যারেক্টারলেস ইডিয়ট, ইডিয়টগুলো, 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 ইডিয়েট, ইডিয়েট কোথাকার, ইডিয়েট, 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 ঝালাপালা হয়ে গিয়েছিল কালকে শুনতে শুনতে। ইডিয়েট, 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 ইডিয়েটগুলো শুনতে শুনতে মানে মাথাটা একেবারে কেমন জানি করছিল, আর 14 বার হাসছিলাম আমি। তো যাই হোক, পুরো পাগলা হয়ে গেছে, পুরো পাগলা হয়ে গেছে। তো যাই হোক, তুই ওই দুটো জন্ম দিয়ে ফেলেছিস ভুল করে, ভুল করে জন্ম দিয়ে ফেলেছিস, ওর জন্য মানুষ করতে পারিসনি। জন্ম দিয়ে রেখে নিজে লফড়াগিরি করতে বেরিয়েছিলিস। তো ওই যে তুই যে বলছিলিস না যে এই যে তুই এগুলো বুঝিস, আমার বোঝার দরকার নেই, তোর মতন করে আমার বোঝার দরকার নেই, আমার কপালে থাকলে হবে, না থাকলে হবে না, বুঝতে পারলি? তোর ওই নিয়ে মাথা ঘামাতে হবে না। তুই জন্ম দিয়ে কি ছিঁড়েছিস সেটা একটুখানি দেখা না, সেটা অবশ্য সবাই দেখছে, আর নতুন করে দেখানোর কিছু নেই। তুই মানতে চাস না যে তুই দুটো জন্ম দিয়ে আনাংলা অমানুষ তৈরি করেছিস, সেটা তুই মানতে চাস না। কলঙ্কিত ক্যারেক্টার, সমাজের পক্ষে ক্ষতিকারক, হ্যাঁ, তৈরি করেছিস, সেটা তুই কিছুতেই মানতে চাস না। হ্যাঁ, তো আমি বলি এবার আরও একটা নেই। এই বুড়া বয়সে ভীমরতি তো অনেকদিন ধরে চাগান দিয়েছে, চুলকানি তো সেই লেভেলের। বলি কি এইবার একটা নে, দেখ এইবার যদি ঠিকঠাক মানুষের গাতন খেয়ে এবার যদি একটুখানি ঠিক মানুষের মতন মানুষ করতে পারিস, আরও একখানা নে তুই। আমি বুঝতে পেরেছি তোর অশেষ চুলকানি, আমার মনে হয় তোর এসে পড়েছে দেখেই তোর বর তোকে বাড়ি থেকে লাত মেরে বের করে দেওয়ার কথা ভাবছিল, মনে হয় তোর এসে পড়েছে, তাই না? ওর জন্য তুই নিজেরটা মিনার উপরে চাপানোর চেষ্টা করছিস যে মিনা আবারও প্রেগনেন্ট। যাই হোক, এই তো গেল তোর ওই বোঝাবুঝির কথা, আমার বোঝার দরকার নেই, বুঝতে পেরেছিস? আচ্ছা, তারপরে কি বললি? অভিশাপের কথা। দেব অভিশাপ দেব। আচ্ছা, অভিশাপে যাওয়ার আগে যে অভিশাপের সঙ্গে এটা যুক্ত, সেটা হচ্ছে তুই বলছিস তো আমার মতন 10টাকে তুই চালনা মানুষ করতে পারিস। এক তো তুই নিজে মানুষ না, সিনাল একটা, তুই সিনাল। এক তো তুই নিজে মানুষ না, জন্ম দিছস সেই দুইটারও তুই মানুষ করতে পারস নাই, তুই আবার মানুষের মানুষ করবি, আবার আরো 10টারে তুই মানুষ করবি। আচ্ছা যাই হোক, বলছে আমার ব্রেনের সঙ্গে তুই তো তুলনা করবি না। ছি ছি, যেই ব্রেনের মধ্যে গাটার সেফটি ট্যাঙ্ক, যে তোর ব্রেন তো না, ওটা তোর ওটা সেফটি ট্যাঙ্ক, হ্যাঁ, সবার পটি তোর ব্রেনের মধ্যে রয়েছে। তো তোর ব্রেনের সাথে আমি আমার তুলনা কিসের জন্য করব পাগল? হ্যাঁ, যে কিনা অভিশাপ দেয় তার সাথে আমার, ছি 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 ছি, এত ধৃষ্টতা, এত দুঃসাহস আমি কখনো করব না। তোর সাথে আমি তুলনা, বাবা তুই হচ্ছিস কোথায় ওই যে নিচে, বুঝতে পারলি তো? আর আমি রয়েছি একদম লেভেলে, তো তোর সাথে আমি কেন তুলনা করবো? আমাকে পাগলা কুত্তায় কামড়াইছে? কামড়ায় নাই তো। তো যাই হোক, এবার আসি অভিশাপের ক্ষেত্রে। আমাকে বলছে দেব অভিশাপ, দেব দেব অভিশাপ। বলি কি, তোর জীবনটা তো ঝাঁঝরা হয়ে রয়েছে। প্রথমেই তোর জন্মই তোকে ফেলে দিয়ে চলে গেছে তোর বাপ, তোর বাপ তো না, হ্যাঁ যেহেতু জন্ম দিয়েছে, তোর বাপ তোর মায়ের সঙ্গে ফুর্তি মারিয়ে তোকে জন্ম দিয়ে ফেলে দিয়ে চলে গেছে, ঠিক আছে? পতিতালয়ে তোর জন্ম, সেখান থেকে বিয়ে করেছিস একটা আধবুড়াকে, একটা আধবুড়াকে বিয়ে করে দুটো কোনো রকমের জন্ম দিয়ে সেই দুটোরেও আনাংলা অমানুষ তৈরি করেছিস। কারণ তাদেরকে যে মানুষ তৈরি করতে হবে, তাদের সাথে থাকতে হবে, তো তুই বেরিয়ে গেছিস ছিনালিপনা করতে। হ্যাঁ, তো যার জীবনটা ঝান্ড, জিন্দেগি ঝন্ডবা ফির ভি ঘমন্ডবা। তোর নিজের জীবনই তো তেজপাতা হয়ে রয়েছে, তুই আবার আমাকে অভিশাপ দিবি কি রে? হ্যাঁ, তোর নিজের অভিশাপ খণ্ডন করতে, তোর নিজের জীবনে তুই বললি না তোর উপরে ভগবানের বিশাল দয়া। বলি কি, ওই অ্যাসাইলামে তোর ইলেকট্রিক শক দেয়নি মনে হয়, শকটা দেওয়া উচিত ছিল, নয়তো এই সমস্ত ভুলভাল মধ্যরাত্রে এসব ভুলভাল কথা বলিস তুই। তা তুই তোর নিজের জীবন তেজপাতা হয়ে রয়েছে, তুই নিজের অভিশাপ কাটাতে তুই 14 বার স্বপ্নে ঠাকুর বাড়ি দেখিস, সেখানটায় গিয়ে পুজো করে আসিস, হ্যাঁ, বাড়িতে পুজো আর্চা করিস যাতে করে তোর বর তোরে না কেলায়, তার জন্য তুই বাড়িতে পুজো করিস, আর তুই আমারে অভিশাপ দিবি? আচ্ছা যাই হোক, তোর অভিশাপ দেওয়ার ইচ্ছা হয়েছে, আচ্ছা ও আমাকে অভিশাপ দিয়েছে, গলা দিয়ে গল গল করে রক্ত উঠবে। গলা দিয়ে গল গল করে রক্ত উঠবে। আচ্ছা আমার না হয় রক্ত উঠবে, তোর কি হবে জানিস? তোর এখান থেকে, এখান থেকে শরীরের প্রত্যেকটা অঙ্গে দুটো দুটো করে ফুটো হবে, ফুটো হয়ে যাবে। ফুটো হয়ে গিয়ে সেখান থেকে কি বের হবে জানিস? চর্বি, চর্বি। হ্যাঁ, রক্ত ঠক্তর কথা আমি বলবো না। তোর সারা বদনে, তোর সারা বদনে এরকম বড় বড় গর্ত হবে, গর্ত হয়ে গিয়ে এরকম দলা দলা চর্বি বের হবে। সবাইকে যে শুষেছিস, সবাইকে যে কামড়েছিস, শুষেছিস, সেই যে ভেতরে গিয়ে চর্বি হয়ে গেছে, সেই চর্বিগুলো দলা দলা করে তোর চারিদিকে ফুটো হয়ে যাবে। ইতনি ছেদ করেঙ্গে, ইতনে ছেদ করেঙ্গে, ভুল যে কনফিউজ হো যাওগে কে সাস কাহা সে লে और পা দে কাহা সে, ঠিক হ্যাঁ? তো এত ছেদ হয়ে যাবে তোর, এত ছেদ হয়ে যাবে, এটা আমার অভিশাপ, এটা আমার অভিশাপ যে তোর শরীরে এত ছেদ হয়ে যাবে যেখান থেকে চর্বিগুলো ফুদাক ফুদাক করে ব্যাঙের মতন লাফ দিয়ে বেরোবে। বুঝতে পেরেছিস? এইটা গেল প্রথম অভিশাপ। 2 নম্বর অভিশাপ, তুই যে ফলস দাঁতগুলো বাঁধিয়েছিস, সেই দাঁতগুলো তুই যখন পাবলিক প্লেসে থাকবি, পাবলিক প্লেসে যখন থাকবি, যখন কাজল ঘষবি রুমে গিয়ে, তখন একটা একটা করে খসে পড়বে। বুঝতে পেরেছিস? একটা একটা করে খসে পড়বে। আর যখন তুই কাজল দানির সঙ্গে চুম্মাচাটি করতে যাবি, তখন তোর নাক থেকে ঘর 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 করে সর্দি বের হবে। বুঝতে পেরেছিস? সর্দি বের হবে। তারপরে তুই যখন কোনো রেস্টুরেন্টে খেতে যাবি, তোর মাথার থেকে উকুনগুলো এরকম কিলবিল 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 করে বেরোবে, যাতে করে তোকে পুরো একেবারে হারপিক ঠারপিক দিয়ে ধুইয়ে তারপরে ওখান থেকে বের করে দেয়। বুঝতে পেরেছিস তো? এই রকম অবস্থা হবে। তারপরে তুই যখন সবার মাঝখানে থাকবি, কোনো অনুষ্ঠান বাড়িতে থাকবি, তোর গায়ের ভেতর থেকে তোর মনে যেই পোকাগুলো রয়েছে, মাথায় যেই পোকাগুলো রয়েছে, সেইগুলো সবার সামনে বেরিয়ে এসে সবার গায়ের মধ্যে ঝপাং ঝপাং করে লাফ মারবে, যাতে করে তোকে বাঁশ দিয়ে পেটাতে পেটাতে, মানে তোকে তো পেটাবে না, পোকাগুলোকে মারতে যাবে, খুব স্বাভাবিকভাবে তোর গায়েই পড়বে বাড়িটা, তোকে যেন পেটাতে পেটাতে বাড়ির থেকে বের করে দেয়। ওই যে তুই বলেছিলিস না, ওই যে সঞ্জয়কে মুখে পোকা পড়বে, তো ওর মুখে পোকা পড়ার অভিশাপ দিয়েছিস, আর আমিও অভিশাপ দিলাম, যখন তুই কোনো অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে বসবি, যদিও বা তোকে কেউ ডাকে না, তবুও যখন কোথাও যাবি তখন তোর গায়ের মধ্যে থেকে পোকাগুলো গলে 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 বেরোতে থাকবে, বুঝতে পেরেছিস তো? আর তোকে ওইভাবে বাঁশ দিয়ে পিটিয়ে বের করে দেবে, বুঝলি তো? তো এই ধরনের অভিশাপ, এই টাইপের অভিশাপ যখন তুই কাজলদানি ঘষাতে ব্যস্ত থাকবি, নাগরদোলায় উঠবি, তখনই ভম ভম করে পাদ বেরোবে। হ্যাঁ, আর ওই কাজলদানির নাকের ফুটোর মধ্যে ঢুকে গিয়ে নাকটা পুরো বাস্ট হয়ে যাবে, বুঝতে পেরেছিস তো? তোর কাজলদানির নাকটা পুরো বাস্ট হয়ে যাবে, তুই এত জোরে জোরে পাদ মারবি, বুঝলি? তারপরে তুই যখন নাগরদোলায় উঠে বসবি, তোর শরীরের ভারে, তোর শরীরের ভারে যা যেন কাজলদানির মুখ আছে না, মুখ, কাজলদানি এরকম থাকে তো মুখটা, ওই মুখটা যেন ফেটে বেরিয়ে যায়। You know what I mean? Yes, যাতে করে মুখ, কাজলদানির মুখটা ফেটে একেবারে বেরিয়ে যায়, বুঝতে পেরেছিস তো? এই টাইপের অভিশাপ দিলাম তোকে, এই রকম খতরনাক খতরনাক অভিশাপ। আমার অভিশাপের কাছে তোর অভিশাপ জাস্ট ছু ছু, নাকের নস্কি বরাবর, বুঝতে পারলি তো? কালকে দেখলাম লাইভে উঠে বলছিলিস যে সুইমিং পুলে দাঁড়িয়েছিল, ওইটুকু দেখেছি, ওইটুকু দেখেই পাগলা হয়ে গেছে। পাগলা না রে, ভয় পেয়েছি, ভয় পেয়েছি। যখন নজরুল মেট্রো স্টেশনে যাচ্ছিলিস তখন পেছনটা দেখেই বুঝতে পেরেছিলাম যে কদাকার চেহারা হবে। বুঝতে পারলি তো, কদাকার চেহারা হবে। আর সেই দিন যখন লাইভে ভুল করে তোর সামনে ছবিটা চলে আসলো আর আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম, সামনটা দেখে আমার ধারণা পুরো ভুল, পুরো ভুল। আমি ভেবেছিলাম পেছনটা দেখে কদাকার, ও বাবা সামনে দিয়ে দেখি কি ভয়ঙ্কর, কদাকার প্লাস ভয়ঙ্কর চেহারা। হ্যাঁ, পুরা ওই যে দানবের মতন চেহারা, পুরা ওই যে মাসির সাথে সাথে দালালগুলো ঘোরে না, আমরা দেখেছি না বইতে যে মাসির সাথে সাথে দালালগুলো ঘোরে, ঠিক সেই দালালের চেহারা, পাচারকারী দালাল, পুরো সেই চেহারা। তার মানে তুই নিজের মুখেই স্বীকার করলি যে তোর লাইভ চলাকালীন যে ফটোটা দেখা গেছিল সেটাই আসল কাজলদানি, তুই নিজের মুখে স্বীকার করে নিলি। আমি তো বলেছি বন্ধুরা, এটা নিয়ে আমি বেশি এক্সাইটেড নই, কারণ যে অলরেডি চরিত্রহীন নোংরা ক্যারেক্টারলেস মেয়ে ছেলে, তার চরিত্র স্খলন করা নিয়ে আমার কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই, কিচ্ছু ইন্টারেস্ট নেই, বুঝতে পেরেছো? যে কিনা নিজেকে সতী বলে, যার এখনো পর্যন্ত কোনো রকম কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু আমরা সন্দেহ করছি, সেটা যখন আমাদের সামনে আসে প্রমাণটা, সেটাকে প্রমাণ করতে মানে তুলে ধরতে একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করে। কিন্তু এ অলরেডি উলঙ্গ, একে নিয়ে আর কি বলবো, তাই না? তো তুই আমাকে অভিশাপ দিয়েছিস, বাচ্চা নিয়ে বলেছিস, আর সঞ্জয়ের সঙ্গে মিল হওয়া নিয়ে বলেছিস, বলছি তোমরা এত জ্বলিস না রে, এত জ্বলিস না, বুঝতে পেরেছিস তো? লাভ হবে না এত জ্বলে জ্বলে।
এবার আসি ঢেপির কাছে। বলি কি ঢেপি, নিতে যখন পারিস না, বলিস কেন রে ক্যারেক্টারলেস ঢেপি? যখন আমার শর্ট ভিডিও করা নিয়ে শুধু ফেস রিয়াকশান দিয়ে তুই আমাকে কাস্টমার ঢুকবে আমার ঘরে তুই বলে দিয়েছিলিস, আর তুই থাই চিরে চিরে দেখাচ্ছিস, ড্রেস চিরে থাই দেখাচ্ছিস, সেইটা বলেছিস, সাথে সাথে আইনের হুমকি দেখিয়ে দিলি। বলি কি, কে নিতে পারে না রে? তুই যে কথায় কথায় বলিস যে আমার বলা নিতে পারে না, কে যে নিতে পারে না সেটা তো সবাই দেখতে পাচ্ছে। আর ওই যে হুমকি মারাচ্ছিস না, ওই হুমকি না, ওই যেইখানটা চিরে রেখেছিস ওই হুমকি দিয়ে ওই জায়গাটা ঢেকে রাখ। অশ্লীল মহিলা, অশ্লীল চিপ লেডি, তুই একটা চিপ লেডি, বুঝতে পেরেছিস তো? নিম্নমানের চিপ লেডি। তুই আমাকে বলিস না যে আমি ফুটপাতিয়া ড্রেস পরি? হ্যাঁ, আমি ফুটপাতিয়া ড্রেস পরি, কিন্তু ফুটপাতিয়া হারকাতি তুই করিস, ফুটপাতিয়া হারকাতি তুই করিস, বুঝতে পেরেছিস? তোর কথা নিতে পারবে না, কে যে কার কথা নিতে পারে না, কে যে লেজ গুটিয়ে তারপরে কাপড় তুলে দৌড়ায়, বুঝতে পারলি তো? সেটা সবাই দেখতে পাবে। তোকে নিয়ে এর থেকে বেশি আমার কিছু বলার দরকার নেই, ইচ্ছেই নেই। বাদ বাকি ওই যে তুই যে বললি না, এটা কি কাজে লাগবে? কাজে তো আমি লাগাবো। যেখানে আমার যৌনাঙ্গের মধ্যে তুই কলা গাছ ঢুকিয়ে আমার বরকে বলেছিস বসতে আর উঠতে, বসতে আর উঠতে, তোমাকেও দেখাবো, তোমাকেও বোঝাবো যে তুমি কতখানি সতী, জায়গা মতন বুঝিয়ে দেব যে তুমি কতখানি সতী। ঢেমনি মেয়ে ছেলে, একটা আস্ত ঢেমনি মেয়ে ছেলে শালা। মানে এদেরকে নিয়ে বলতে গেলে না খিস্তি খামারি কম পড়ে যায়, এরা এক একটা এতটা ক্যারেক্টারলেস মেয়ে ছেলে। তো চলো বন্ধুরা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর এই ইউনিক অভিশাপগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, good night.